নমস্কার, আমি অপরূপা মুখার্জি, সৃষ্টি হেরিটেজ একাডেমি স্কুলের আমি একজন শিক্ষিকা। আজ আমি আলোচনা করব শিশুদের হাতে মোবাইল না দিয়ে কিভাবে তাদের মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। তার জন্য প্রথমেই আমি আলোচনা করব যে শিশুদের হাতে মোবাইল দিলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়। শিশুদের হাতে মোবাইল বর্তমানে সবার চোখেই একটি সাধারণ দৃশ্য। শিশুদের দিনের অধিকাংশ সময় দখল করে নিয়েছে এই স্মার্টফোন। প্রযুক্তি সমৃদ্ধ এই যুগে শিশুরা এখন খেলার মাঠে যাওয়ার পরিবর্তে সারাদিন খালি ব্যস্ত থাকছে স্মার্টফোন, ইউটিউব, ট্যাব এবং কম্পিউটার নিয়ে, যার ফলে তারা কিন্তু মারাত্মক ঝুঁকির সম্মুখীন হচ্ছে। এর জন্য মূলত কিন্তু দায়ী অভিভাবকেরা। অনেক সময় দেখা যায় যে শিশুকে শান্ত রাখতে বা তাকে খাবার খাওয়ানোর সময় তার হাতে মোবাইল দিয়ে বিভিন্ন কার্টুন, গেম, মজার ভিডিও ও গান চালিয়ে দিয়ে বাচ্চাকে খাওয়ানো হয়। এর ফলে কি হয়, বাচ্চারা শান্ত থাকে এবং খুব তাড়াতাড়ি খাবার খেয়ে নেয় এবং এতে অভিভাবকেরা সন্তুষ্ট হয়ে বারবার বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে থাকেন এবং এক সময়ে এটি একটি অভ্যাসে পরিণত হয় এবং এই অভ্যাসই পরবর্তী সময়ে শিশুদের কাছে মারাত্মক বিপদের কারণ হয়ে দাঁড়ায়।